তো আজকে নিয়ে আসছি একদম সহজ তরিকা ইজি রেসিপি, নাস্তা বা ব্রেকফাস্ট বলো, কত সুন্দর দেখো হয়েছে, একদম জালিদার স্পঞ্জি দেখো। তো যে কোনো তোমরা সাম্বর বা চাটনির সাথে খেতে পারো, বাচ্চাদের টিফিনেও দিতে পারো। তো তোমাদেরকে আমি কেটে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে। তো এটা বানানোর জন্য তো দেখো আমার ফুল রেসিপি। তো দীপার রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। তো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো বন্ধুরা দেখতে থাকো। বসিয়ে দিয়েছি, তো দিয়ে দিব আমি এখানে বাটি মেপে দেড় বাটি সুজি। তো সুজিটাকে আমি একটু হালকা লাল করে ভেজে নেব, তো যাতে খুব কড়া না হয়, একটু হালকা লাল করে আমি সুজিটাকে ভেজে নেব। সুজিটা হালকা আমি লাল ভেজে নিয়েছি, তো সুজিটাকে আমি নামিয়ে নেব একটা বলে আমি। তো নামিয়ে নিয়েছি সুজিটাকে। বসিয়ে দিয়েছি, দিয়ে দিব সর্ষের তেল, দিয়ে দিব ফোড়নে গোটা জিরে, দিয়ে দিব গ্রেট করে রাখা গাজর, কুচনো লঙ্কা, দিয়ে দিব সামান্য পরিমাণে নুন, আর দিয়ে দিব হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে জিরার গুঁড়ো। তো আর এখানে আমি আর কিছু মশলা দেব না। তো সুন্দর করে আমি ভাজা ভাজা করে নেব। সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো। তো হয়ে গেছে, নামিয়ে নেব। তো এখানে আমি দশ মিনিট রেখে দেব। আমি দশ মিনিট পরে উঠিয়ে দেখাচ্ছি। দেখো সুজিটা যতটুকু জল ছিল পুরো অ্যাবজর্ব করে নিয়েছে। তো এখানে আমি আরেকটু জল দিতে হবে।
এখানে করে রাখা আগে থেকে গাজরের এখানে মিক্স করে নেব পুরোটা। তো মিক্স করে নিব। তো খুব সুন্দর করে, তো পরিমাণে একটু জল লাগবে মনে হচ্ছে দেখে। দেখো কতটা সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে একটু ঠিক। তো তার একটু পরিমাণে জল দেব। তো এখন ব্যাটারটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে আমার। তো এখানে আমি দেব, তো এখন আমার ব্যাটারটা একদম পারফেক্টলি রেডি। তো এখানে দিব সামান্য পরিমাণে হাফটা চামচ এখানে বেকিং সোডা। তো বেকিং সোডাটা দিয়ে আমি এখানে বেকিং সোডাকে অ্যাক্টিভ করার জন্য এখানে আমি দিয়ে দিব পাতিলেবুর রস। তো পাতিলেবুর রস দিয়ে সুন্দরভাবে ব্যাটারটাকে মিক্স করে নেব। তো দেখো বন্ধুরা, দই ছাড়াও খুব সুন্দরভাবে রেসিপি তৈরি হয়, এইভাবেই তোমরা করে নেবে। দেখো তো এখন আমার ব্যাটারটা অলমোস্ট হয়ে গেছে। তো এখানে আমি আমি ছোট সাইজের বাটি নিয়েছি, একটু সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নেব। তো এই সাইজের আমি এক সাইজের নিয়েছি, তোমরা চাইলে একটু বড় সাইজের নিতে পারো। তো এইভাবে তো ব্যাটারটাকে আমি এখন দিয়ে দিব। তো তো এইভাবে বাটিতে তো হাফ করেই দেব, একটু ট্যাপ ট্যাপ করে নেব। তো এটাতেও দিয়ে দেব। দুটো বাটি নিয়েছি। তো এখানে আমি একটা বাটিতে জল বসিয়ে আমি একটা ফুটো গামলা দিয়েছি, দিয়ে বসিয়ে দিব। তো এখানে আমি আরেকটা বাটি বসিয়ে দিব। বাটি বসিয়ে দিয়েছি, দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব।
তো বিশ মিনিটের জন্য আমি হতে দিব। বিশ মিনিট হয়ে গেছে, আমি থালাটা উঠিয়ে দেখব। দেখো কতটা সুন্দর হয়েছে। তো ধরে দেখছি শক্ত হয়ে গেছে। তো আমার এখানে রেসিপিটা পারফেক্টলি হয়ে গেছে, নামিয়ে নেব। এখানে দেখো খুব সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। তো এখন আমি সুন্দরভাবে ডিমোল্ড করে নেব। তো দেখো সাইডগুলা উঠে গেছে একদম, এই যে। তো এইভাবে আমি ডিমোল্ড করে নিব একটা একটা করে। তো দেখো কত সুন্দরভাবে হয়ে গেছে, একদম স্পঞ্জি জালিদার এই নাস্তা।